আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে কি দেন নাই? আল্লাহ যা সৃষ্টি করেছেন সব কিছু আল্লাহ তো নূরানি নবীর হাতে তুলে দিয়েছেন, ঠিক না? ঐতিহাসিকগণ রেওয়ায়েত করেন, রহমতুল আলামিন বারোই রবিউল আউয়াল সুবহে সাদেকের সময় পৃথিবীর জমিনে শুভাগমন করার পর হঠাৎ মা আমেনা খাতুনের সম্মুখ থেকে নূরানি নবী অদৃশ্য হয়ে যায়। মা আমেনা আর নূরানি নবীকে দেখছেন না। উনি মনে মনে ভাবনায় পড়ে গেলেন, কি হলো, এখন আমি নূরানি সন্তান দেখলাম, গেল কোথায়? কাউকে তো খুঁজেও পাচ্ছেন না। এই বিষয়টা শেয়ার করার জন্য চিন্তা করতে না করতে হঠাৎ আবার দেখতে পান নূরানি শিশু নবী আবার মা আমেনা খাতুনের কোলে চলে এসেছে। সুবহানাল্লাহ। এখন মা আমেনা খাতুন দেখতে পাচ্ছেন আমার নবীর মোবারক হাত মুষ্টিবদ্ধ, নবীর হাত মুষ্টিবদ্ধ, হাতের মধ্যে একগুচ্ছ নূরানি চাবি, লোহার চাবি নয়, স্টিলের নয়, নূরানি একগুচ্ছ চাবি রহমতুল্লিল আলামিনের কচি কোমল নান্না হাতের মুঠোর মধ্যে দেখতে পান। মা আমেনা খাতুন যখন চাবিগুলো খুলে দেখতে চাইলেন, আল্লাহর নবীর হাত থেকে চাবিগুলো অদৃশ্য হয়ে যায়। এগুলো কিসের চাবি নবীর হাতে? এটা তখন তো নবী বলেন নাই, কিন্তু পরবর্তীতে আমার নবীর নবুয়ত যখন প্রকাশিত হয়েছে তখন নবী এইদিকে ইঙ্গিত করে বলেছেন, উতিতু মাফাতিহা হাজাইনিস সামাওয়াত। অপর রেওয়ায়েতের মধ্যে আছে উতিতু মাফাতিহা হাজাইনিল আরদ। আল্লাহ জাল্লা মজদুহু সাত আসমান সাত জমিনের চাবি কাঠি, হায়াত মউত এলম রিজিক বিদ্যা বুদ্ধি দৌলত সমস্ত কিছুর চাবি কাঠি আল্লাহ আমি নবীর হাতে তুলে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ যা কিছু বানিয়েছেন এগুলোর মালিক বানিয়ে দিলেন রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। নবী কিন্তু এগুলো কিছুই চান নাই। নবী আল্লাহর দরবারে সব সময় একটা জিনিস চেয়েছেন, সেটা হলো রব্বি জিদনি ইলমা, আল্লাহ তুমি আমাকে এলম আরো বাড়িয়ে দাও।
আমাকে জায়গা বাড়িয়ে দাও, আমার রাজত্ব বাড়িয়ে দাও, আমার ক্ষমতা বাড়িয়ে দাও, আমার এখতিয়ার বৃদ্ধি করে দাও। এটা কিন্তু নবী চান নাই। নবী চেয়েছেন আল্লাহর দরবারে রব্বে জিদনি ইলমা, আল্লাহ তুমি আমাকে এলম আরো বাড়িয়ে দাও। তাহলে যেই নবী এলমের জন্য এইভাবে তামান্না করেছেন, তো সেই নবীর উম্মত কোন অবস্থাতে শিক্ষা দীক্ষায় পিছিয়ে পড়ে থাকতে।